ঘোড়াঘাটে হতদরিদ্রদের মাঝে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণ। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার দুই নং পালসা ইউনিয়নে ডিলারের মাধ্যমে হতদরিদ্রদের মাঝে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণ করা হয়েছে। খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত ও খাদ্য বিভাগ ঘোড়াঘাট উপজেলা আয়োজিত হতদরিদ্রদের মাঝে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণ করেন ডিলার মোহাম্মদ মফিদুল ইসলাম। সোমবার সতেরোই মার্চ সকাল নয়টা থেকে হতদরিদ্রদের মাঝে চাল বিতরণের কার্যক্রম শুরু হয়। চব্বিশ ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম, ঘোড়াঘাট, দিনাজপুর।